এক যাত্রী নামে আবার চলে যাচ্ছে ঢাকাতে। প্রচুর যাত্রী এবং গাড়ি আসছে। কি পরিমাণ যাত্রী নিয়ে আসছে জাস্ট একটু দেখুন। প্রচুর যাত্রী নিয়ে আসছে খিজির পাস, লক্ষ্মীপুর থেকে আসছে ভোলার ইলিশাতে। পুরো ওভারলোড আছে।
মানুষের ওই প্যান্টটা এসে দিতে মানুষের।
বাইরে ভাই কি পরিমাণ লোক আসছে সিটটা আগে, এত যাত্রী, oh my god, oh my god, যাত্রী ভাই। আর সব যাত্রী কিন্তু আসছে লক্ষ্মীপুর থেকে, লক্ষ্মীপুরের মজু চৌধুরীর হাট থেকে আসছে ভোলার ইলিশাতে। যদি এই মুহূর্তে একটা ঝড় হতে পারে তাহলে কিন্তু অবস্থা খারাপ, ভয়াবহ অবস্থা, ভয়াবহ। বেগম সুফিয়া কামাল আসছে লক্ষ্মীপুর থেকে, ভরপুর যাত্রী এবং বাস নিয়ে আসছে, চট্টগ্রামের বাস নিয়ে, আর অনেক যাত্রী। ফেরিটি লক্ষ্মীপুরের মজু চৌধুরীর হাট থেকে আসছে, এই পন্টুনে বার্থিং করবে। পুরো ওভারলোড অবস্থায় আছে ফেরি।
প্রচুর যাত্রী নিয়ে দোয়েল পাখি 10 লঞ্চ ইলিশা ঘাটের দিকে যাচ্ছে। আজকে কালকে ঈদ, তাই সবাই চলে আসছে। প্রচুর যাত্রী দেখতে পাচ্ছেন, দোয়েল পাখি 10 লঞ্চ পুরো ওভারলোড অবস্থায় আছে। শেষ মুহূর্তে চলছে বাড়ি ফেরা। আর এদিকে দেখতে পাচ্ছেন কার্নিভাল ক্রুজ তুমুল গতিতে চলে আসছে, মাত্র 4 ঘন্টা 30 মিনিটে চলে আসছে ঢাকা থেকে। কার্নিভাল ক্রুজ আজকে পুরো লোড অবস্থায় আছে। আর আজকে গতি ছিল 19 নটিক্যাল মাইল, এটা কার্নিভাল ক্রুজ থেকে জানানো হয়েছে। মানে কার্নিভাল ক্রুজের যে জিপিএস আছে সেটার ছবি তুলে পাঠানো হয়েছে, সেখানে দেখলাম যে গতি 19 নটিক্যাল মাইল। টান টান উত্তেজনা বিরাজ করতেছে, কার্নিভাল ক্রুজের যাত্রীরা খেপে গেছে, কারণ আধা ঘন্টারও বেশি সময় হয়েছে কার্নিভাল ক্রুজ ঘাটে আসছে, কিন্তু লক্ষ্মীপুরের ফেরি বেগম সুফিয়া কামাল এই ফেরিটির কারণে নামতে পারতেছে না, যার কারণে যাত্রীরা খেপে গেছে। প্রচুর যাত্রী আসছে ঢাকা থেকে কার্নিভাল ক্রুজে। আর এদিকে চলে আসছে কর্ণফুলী 9। কর্ণফুলী 9 লঞ্চ কিন্তু খেয়াঘাটের লঞ্চ, ভোলা খেয়াঘাটের। কিন্তু ঈদ সিজনে লঞ্চগুলো ভোলা খেয়াঘাটে যায় না খালের কারণে, ওইখানে যেতে অনেক লেট হয়ে যায়, যার কারণে ইলিশা ঘাটই চলে আসে। আর ইলিশা ঘাটে যাত্রী নামিয়ে দিয়ে পুনরায় ঢাকার দিকে চলে যায়। আর এদিকে চলে আসছে প্রচুর যাত্রী নিয়ে মনপুরা হাতিয়ার ফারহান 10 লঞ্চ। লঞ্চটি ইলিশা ঘাট করবে। আর ফারহান 10 লঞ্চ মানে মনপুরা হাতিয়ার লঞ্চ কিন্তু প্রথমে ঢাকা থেকে সেরে প্রথমে মুন্সিগঞ্জ ঘাট করে, এরপরে ঘাট করে কালীগঞ্জের উলানিয়াতে, এরপরে ইলিশা ঘাট করে। আর এদিকে চলে আসছে গ্রিন লাইন 2। আগামীকাল ঈদ, তাই শেষ সময়ে ঈদ যাত্রা, সবাই গ্রামে যাচ্ছে ঈদ করার জন্য। প্রচুর যাত্রী নিয়ে গ্রিন লাইন 2 ভোলার ইলিশাতে চলে আসছে। গ্রিন লাইন 2 এবং গ্রিন লাইন 3 দুটি জাহাজই চলাচল করে ঈদ মৌসুমে।
ফারান 10 লঞ্চ যাত্রী নামিয়ে আবার ছেড়ে দিছে। লঞ্চটি এখন মনপুরা হাতিয়া যাবে। পথিমধ্যে ঘাট করবে হলো দৌলত খান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, এরপরে মনপুরা, এরপরে লাস্ট স্টপেজ হলো হাতিয়া। আর ঘাটের দিকে বার্থিংয়ে এগিয়ে যাচ্ছে গ্রিন লাইন 2। আর ইলিশার এই মেঘনা নদী দিয়ে প্রচুর জাহাজ চলাচল করে। আর দেখতে পাচ্ছেন কয়লা ভর্তি করে জাহাজ যাচ্ছে বসুন্ধরা গ্রুপের মালবাহী জাহাজ। ঢাকা, নারায়ণগঞ্জ এবং মংলার সাথে যত চট্টগ্রামের জাহাজ চলাচল করে সব কিন্তু এই ভোলার মেঘনা নদী দিয়ে চলাচল করে। আর দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর থেকে প্রচুর যাত্রী নিয়ে ভোলার ইলিশা ঘাটের দিকে যাচ্ছে এসটি গাংচিল। দোয়েল পাখি 8 লঞ্চ চলে আসছে ঢাকা থেকে। বরাবরের মতোই প্রচুর যাত্রী নিয়ে ইলিশাতে আসছে দোয়েল পাখি 8 লঞ্চ, যেটা সাবেক ক্রিস্টাল ক্রুজ। এই ট্রিপের পরে লঞ্চটিতে প্রচুর সংস্কার কাজ করবে, ইঞ্জিন পরিবর্তন সহ আউটলুকিংও পরিবর্তন করবে। আর এদিকে গতির ঝড় তুলে চরফ্যাশনের বেতুয়া যাচ্ছে ফারান 6 লঞ্চ। আর দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী নিয়ে যাচ্ছে ফারান 6 লঞ্চে। আর এদিকে দুপুর 2টায় ছেড়ে যাচ্ছে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে দোয়েল পাখি 10 লঞ্চ। চলে আসছে ইলিশা রুটের খুবই জনপ্রিয় একটি লঞ্চ কর্ণফুলী 14। ঢাকা থেকে প্রতিদিন সকাল 9টায় সারে, আর ইলিশা থেকে সারে হলো দুপুর 3টা 10 মিনিটে। লক্ষ্মীপুরের মজু চৌধুরীর হাট থেকে প্রচুর যাত্রী নিয়ে অপরাজিত লঞ্চ চলে আসছে ভোলার ইলিশাতে। এই লঞ্চটি সাবেক রাজহংস লঞ্চ, যেটা ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে ডে সার্ভিসে চলাচল করতো, কিন্তু বর্তমানে মালিকানা পরিবর্তন হয়ে অপরাজিতা নামে চলাচল করতেছে ভোলা লক্ষ্মীপুর রুটে। ঘাটে বার্থিং করতেছে পূবালী 7 লঞ্চ। লঞ্চটি প্রচুর যাত্রী নিয়ে আসছে। লঞ্চটি ঢাকা থেকে সকাল 9:30টায় সেরে আসে, এরপরে কালীগঞ্জ ঘাট করে, এরপর ইলিশাতে ঘাট করে, এরপর ইলিশা যাত্রী নামিয়ে পরবর্তীতে আলাউদ্দিনের খাল চলে যায়, যেটা মেহেন্দিগঞ্জ উপজেলার ভিতরে পড়ছে।
দেখতে পাচ্ছেন জমজম 7 আসছে ইলিশা ঘাটে। লঞ্চটি স্পেশাল ট্রিপ দিতেছে, গতকালকেও আসছিল আর আজকেও আসছে জমজম 7, চাঁদপুরের লঞ্চ। দুপুর 3টার দিকে কর্ণফুলী 14 লঞ্চ ইলিশা থেকে ঢাকা যাচ্ছে। আর এদিকে জমজম 7 লঞ্চও চলে আসছে স্পেশাল ট্রিপ নিয়ে ভোলার ইলিশাতে। ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটের আরেক জনপ্রিয় লঞ্চ কর্ণফুলী 3 চলে আসছে প্রচুর যাত্রী নিয়ে। আর এদিকে কর্ণফুলী 14 চলে যাচ্ছে ঢাকার দিকে। দুটি লঞ্চের মুখোমুখি দেখা হয়ে গেল। কর্ণফুলী 3 লঞ্চের শিডিউল ঢাকা থেকে 3টা 30 মিনিট আর ইলিশা থেকে হচ্ছে 8:30টায়, সকাল 8:30টায়। তো যাই হোক, স্পেশাল ট্রিপ থাকায় শিডিউলের আগেই কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী লঞ্চটিতে। কর্ণফুলী 3 লঞ্চ ঘাট প্লেস করতেছে, ঘাটে বার্থিং করতেছে। ঘাটে দেখতে পাচ্ছেন গ্রিন লাইন দেখা যাচ্ছে আর জমজম 7 দেখা যাচ্ছে। আর এদিকে তুমুল গতিতে একটি অয়েল ট্যাঙ্কার জাহাজ যাচ্ছে চট্টগ্রামে। প্রচুর জাহাজ চলাচল করে ভোলার এই মেঘনা নদী দিয়ে, সেটা আগেই আপনাদেরকে বলেছিলাম। আর এই অয়েল ট্যাঙ্কার জাহাজের কিন্তু অনেক গতি থাকে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। পূবালী 7 লঞ্চ ইলিশা ঘাটে যাত্রী নামিয়ে এখন চলে যাচ্ছে আলাউদ্দিনের খাল। লঞ্চটা কিন্তু একদিকে কাত হয়ে আছে। আর গ্রিন লাইন 3 দেখতে পাচ্ছেন যাত্রী নামে দিয়ে আবার ঢাকার দিকে চলে যাচ্ছে। গ্রিন লাইন 3 এবং গ্রিন লাইন 2 দুটি লঞ্চই মানে দুটি জাহাজই চলাচল করে ঈদ স্পেশাল ট্রিপে। জমজম 7 লঞ্চও খালি চালিয়ে আবার ঢাকায় চলে যাচ্ছে যাত্রী নামিয়ে দিয়ে ইলিশাতে। কর্ণফুলী 3 লঞ্চও চলে যাচ্ছে যাত্রী নামিয়ে দিয়ে পুনরায় আবার ঢাকা চলে যাচ্ছে। আগামীকাল ঈদ। দেখা যায় কোরবানির ঈদে নর্মালি ঈদের দিনও লঞ্চ চলাচল করে।
আর এদিকে দেখতে পাচ্ছেন ঢাকা চরফ্যাশন রুটের সব থেকে বিলাসবহুল লঞ্চ কর্ণফুলী 12 তুমুল গতিতে প্রচুর যাত্রী নিয়ে ইলিশা অতিক্রম করে চরফ্যাশনের বেতুয়াতে যাচ্ছে। লক্ষ্মীপুর থেকে প্রচুর যাত্রী নিয়ে আরও একটি সি ট্রাক চলে আসছে ইলিশা ঘাটে। আর এই সি ট্রাকটির সাবেক নাম হচ্ছে ST Sukanta বাবু, কিন্তু বর্তমান এই সি ট্রাকটির নাম হচ্ছে ST Sangu. ST Sangu এই সি ট্রাকটি কিন্তু টেকনাফ সেন্ট মার্টিন রুটেও চলাচল করেছে যখন সিজন থাকে আর কি, শীত সিজন, কিন্তু বর্তমানে চলাচল করতেছে ভোলা লক্ষ্মীপুর রুটে। এই সি ট্রাকগুলো নর্মালি মনে হয় যেন খুবই রিস্কি, কিন্তু এগুলো যথেষ্ট স্টেবল, প্রচুর যাত্রী বহন করতে পারে। দেখতেই পাচ্ছেন যে প্রচুর যাত্রী কিন্তু নিয়ে আসছে ভোলার ইলিশা ঘাটে। ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে ঢাকা থেকে চলে আসছে ভোলার ইলিশাতে পিরোজপুরের লঞ্চ রাজদূত প্রাইম। লঞ্চটি ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে চলাচল করলেও, মানে নতুন শিডিউলে চলাচল করলেও কিন্তু লঞ্চটি বর্তমানে চলাচল করে না। বর্তমানে চলাচল করে ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটে, কিন্তু ঈদ স্পেশাল ট্রিপে চলে আসছে ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে। এখন দেখতে পাচ্ছেন ফারান ৯ লঞ্চ চলে আসছে ভোলার ইলিশাতে। ফারান ৯ লঞ্চটি ঢাকা থেকে প্রতিদিন 11টা 45 মিনিটে ছাড়ে, এরপরে ফতুল্লা ঘাট করে, এরপরে সরাসরি চলে আসে কালীগঞ্জের উলানিয়াতে, এরপরে সেখানে যাত্রী নামিয়ে এরপর চলে আসে ভোলার ইলিশাতে। আর ইলিশা থেকে রাত 9টা 50 মিনিটে সেরে যায় প্রতিদিন। আর যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা রইল। সবার ঈদ ভালো কাটুক। আল্লাহ হাফেজ।